দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আর এই নির্বাচনকে সামনে রেখে দুইশো সাঁইত্রিশটি আসনে প্রার্থীর প্রাথমিক তালিকা ঘোষণা করেছে bnp. তবে আলোচনায় থাকা পটুয়াখালী দুই আসনের প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি। এই আসনে জামায়াত মনোনীত প্রার্থী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। তিনি জামায়াতে ইসলামীর ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছেন। তবে এই আসনটিতে bnp র প্রার্থীর নাম ঘোষণা না করায় দলের ভিতরে চাপা ক্ষোভ বিরাজ করছে। কারণ জোট বা সমমনা দলের প্রার্থী হিসেবে যাদের নাম শোনা যাচ্ছে তাদের প্রায় চেনেই না এলাকার মানুষ। জামায়াতের শক্ত প্রতিদ্বন্দ্বীর বিপরীতে ভোটের মাঠে এরা কতটা দাঁড়াতে পারবেন তা নিয়ে রয়েছে প্রশ্ন। পটুয়াখালী দুই আসনটি থেকে bnp র মনোনয়ন চাইছেন দলের কেন্দ্রীয় সহ দপ্তর সম্পাদক মনির হোসেন, সাবেক এমপি শহীদুল আলম তালুকদার ও ইঞ্জিনিয়ার ফারুক তালুকদার। জামায়াতের প্রার্থী দলের প্রভাবশালী নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। আসনটি এনসিপিকে ছেড়ে দেবে bnp, এমন আলোচনা রয়েছে এলাকায়। এনসিপির প্রার্থী হিসেবে শোনা যাচ্ছে দলের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মুজাহিদুল ইসলাম শাহিনের নাম। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের ঘনিষ্ঠ আত্মীয় শাহিনের বাবা মাওলানা ইসাক মিয়া বাউফল উপজেলা জামায়াতের আমির। শাহিন দুই হাজার এগারো সালে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক। পাঁচ আগস্টের আগে এলাকায় তেমন পরিচিতি না থাকা শাহিন বর্তমানে সহকারী অ্যাটর্নি জেনারেল। bnp নেতা ইঞ্জিনিয়ার ফারুক তালুকদার প্রতিষ্ঠিত কলেজের গভর্নিং বডির সভাপতি ডক্টর মাসুদের সঙ্গেও রয়েছে তার ঘনিষ্ঠতা। পটুয়াখালী জেলা bnp সভাপতি স্নেহাংশু সরকার কুট্টি বলেন, নামে এনসিপি হলেও অ্যাডভোকেট শাহিন তো জামায়াতেরই প্রতিরূপ। আসনটিতে bnp র বিজয় নিশ্চিত। আমরা চাই এখানে ধানের শীষের কাউকে দেওয়া হোক। এদিকে সারা দেশের ন্যায় নির্বাচনে হাওয়া বইছে বরিশালের পিরোজপুরেও। বরিশাল পাঁচ আসনের মধ্যে পিরোজপুর এক আসন একটি। আসনটি জিয়ানগর সদর নাজিরপুর এলাকা নিয়ে গঠিত। শোনা যাচ্ছে bnp আসনটি জোট বা সমমনা দলের কাউকে ছাড় দেবে। পিরোজপুর এক এ আসনে জামায়াতের প্রার্থী প্রয়াত দেলাওয়ার হোসেন সাইদির ছেলে মাসুদ সাইদি। এখানে bnp র মনোনয়ন চাইছেন জেলা আহ্বায়ক নজরুল ইসলাম খান, সাবেক আহ্বায়ক অধ্যাপক আলমগীর হোসেন ও দলের জাতীয় নির্বাহী কমিটির সদস্য এলিজা জামান। আলোচনায় রয়েছেন আলোচনায় রয়েছেন আসনটি জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দারকে দিতে পারে bnp. জিয়ানগরের বাসিন্দা আলামিন খান বলেন, হতে পারে মোস্তফা জাতীয় নেতা, কিন্তু এলাকার কতজন ওনাকে চেনে। নাজিরপুরের বাসিন্দা গোলাম মাহমুদ বলেন, আমাদের এখানে তো জাতীয় পার্টির কোনো কর্মকাণ্ডই নেই, কারা এখানে ওনার কর্মী সমর্থক তাই তো চিনি না। পিরোজপুর পৌর এলাকার আলী নেওয়াজ বলেন, এমন হতে পারে যে উনি bnp র আশায় ভোট করতে আসবেন, কিন্তু দলীয় প্রার্থী না থাকলে স্থানীয় bnp তার পক্ষে কতটুকু থাকবে তাই নিয়ে সন্দেহ আছে। শেষ পর্যন্ত দেখা যাবে জিতে গেছে জামায়াত। জেলা bnp র সদস্য সচিব সাইদুল ইসলাম কিসমত বলেন, আমাদের নিশ্চিত বিজয়ের আসন কেন অন্যদের ছাড়া হবে? ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় অবশ্যই ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। জোটকে ভোট দেওয়া হলে জেতার সম্ভাবনা প্রশ্নে তিনি বলেন, পুরো বিষয়টাই তখন অনিশ্চিত হয়ে যাবে।